কথা কম বলা মানুষটা যখন কথা বেশি বলতে শিখে যায় তখন আর কে আটকায় তাকে কথা কম বলার জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বলছিলাম এই কই মাছের কথা। কই মাছ কি লাভ দেয় ভাইরে ভাই, আমি তার চেয়ে বেশি লাভ দিতেছি। কেন জানেন? কাটার ভয়ে। আর কে কে লাভ দেন আমার মতো জানাবেন কমেন্টে। কই মাছ পছন্দ করি বলে কই মাছ কেটে ভাত খেতে হবে এমন কোনো কথা আছে বলেন? লাগলে দুই বেলা ভাত খাবো না, তারপরও কই মাছ কাটতে পারবো না। এসব বলার মাঝে আপনাদের দুলাভাই কই মাছ কাটার জন্য রেডি হয়ে গেছে। দা, বটি, কুড়াল, খুন্তি, কাঁচি, ছুরি যা আছে সব কিছু নিয়ে বসেছে কই মাছ কাটার জন্য। বললাম এত কিছু কেন? বলে কই মাছ কাটবো। আমি বললাম বাজার থেকে কেটে নিয়ে আসলেই তো হতো। বলে যিনি কাটবেন উনি 50 টাকা চায়। তা আমি বললাম তাতে কি হয়েছে, তুমি আমাকে 50 টাকা দিও। সে বলতেছে এখন সে কই মাছ কেটে দিলে আমি তাকে 50 টাকা দিতাম। এটা কোনো কথা? মাছ কেটে আমার থেকে 50 টাকা চায়, ভাবা যায় 50 টাকা? এটা কোনো কথা হলো বলেন গাইস? তারপর কি হলো বন্ধুগণ দেখেন, আমার আবার মাছে হাত লাগানো লাগছে। মাথা এবং পেটের যে নাড়ি বুড়ি আছে সেগুলো কাটার জন্য শেষে আবার আমাকেও হাত লাগানো হচ্ছে। তাহলে এখন বলেন টাকা কি আমি পাবো না সে পাবে? কই মাছে যখন আমি হাত লাগিয়েছি তাহলে তো টাকা এখন আমারই নিতে হবে 50 টাকা, তাই না বলেন? কাটার পরেও দেখি কই মাছ লাভ দেয়, কই মাছ লাভ দেয়, আমিও লাভ দেই। নারীর প্রাণ কই মাছের প্রাণ, সহজে মরে না, মরে না গো, মরে না। আপনাদের দুলাভাই কই মাছ কাটে বলে ভাববেন না, কত কাজ জানি উনি করে বাসায়। আসলে বাসায় কিচ্ছু করে না, সকালে বের হয়ে যায়, রাতে 11টা 12টায় বাসায় ফিরে। কাজ করার কোনো ওয়ে নাই। শুক্রবার একটা ছুটি পায়, তাও অনেক সময় ডিউটি থাকে, অনেক সময় থাকে না। আজকে একটু সুযোগে পাইছি তাই, তাও সে জানে কই মাছ আমি কাটতে পারবো না। এই তো দেখেন ফাইনালি আমি কই মাছ কাটতে বসে গেলাম। মাথা, নাড়ি বুড়ি এগুলো সব আমি কেটে নিচ্ছি। কে বলে মেয়েদের বাড়ি হয় না? মেয়েদের বাড়ি হয়, মেয়েদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না, এটাই তার প্রমাণ দেখেন। তারপরে আমি কই মাছগুলোকে কেটে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেব। পিছলা পিছলা একটা কাঁচটা ভাব থাকে উপরে, এটা লবণ দিয়ে এবং হলুদের গুঁড়া দিয়ে যদি আপনি অনেকক্ষণ এটাকে মেখে ঝুঁকে তারপরে নেড়ে ছেড়ে ভালো করে পানি দিয়ে ধুয়ে নেন, তাহলে কিন্তু আপনি কখনো কই মাছ খেতে আপনার খারাপ লাগবে না, খারাপ কোনো স্মেল আপনি পাবেন না। আর এটা একদম ক্লিন হয়ে যাবে খুব ভালোভাবে। আমি তো সবসময় এরকম করি, মাছ হলুদ আর লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিলে পরে কিন্তু মাছের থেকে কোনো গন্ধই আপনি পাবেন না। যেহেতু এটা দেশি কই মাছ না, এটা কিন্তু চাষের কই মাছ। চাষের কই মাছ কিন্তু বেশি একটা মানুষ পছন্দ করেন না, তারপরেও মানুষ খায় অনেক সময়। আমিও এই যে প্রায় কতদিন আগে খেয়েছি মনে নাই, তো এমনি এটা খেতে ভালোই লাগে। গ্রামে যখন ছিলাম ছোটোবেলা থেকে কিন্তু দেশি কই মাছ খেয়ে বড় হয়েছি, বাট এখন ঢাকায় এসে তো দেশি কই মাছ পাওয়া একেবারেই মানে কি বলবো, সোনার হরিণের মতো হয়ে গেছে এখন দেশি মাছ পাওয়া। সব মাছই এখন চাষের। তো এই তো তারপরে হলুদ লবণ দিয়ে দিচ্ছি ভাজার জন্য।